হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভাদ্র মাসে দ্বিতীয় শনিবার, তো আমাদের এখানে হচ্ছে আজকে শনি পূজা। আর সকাল থেকে কিন্তু খুব বৃষ্টি, বৃষ্টির জন্য আমি ভিডিওটা সকাল থেকে করতে পারিনি, তো আমি এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে তিনটা। তো দেখো সবাই চলে আসে, আর আমি কিন্তু একটু দেরিতে এসে, আমাদের বাড়ির পাশে, তাও আমি দেরিতে আসি, কারণ আমি আমার একটা ভাস্তিকে শাড়ি পরাই দিলাম আমার বোনকে, এর জন্য আমার দেরি হয়ে গেছে। তারপরে পুজো হয়ে গেছে, এখন হবে অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে পড়লাম। পুজো কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি বাবা মহাদেবকে ধূপকাঠি জ্বালাই দিলাম, তারপরে হচ্ছে শনিদেবকেও জ্বালাই দিলাম। এরপরে আমি চরণামৃত নিয়ে টিপ নিয়ে নিলাম। শনিদেব আগে বাইরে ছিল, তো আজকে হচ্ছে নতুন ঘরে ঢোকানো হয়েছে। আর আমাদের কিন্তু এই নতুন ঘরটা হচ্ছে ভালো করে হয়নি, অনেক কাজ বাকি আছে। পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা একটু গেছিলাম ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করার জন্য। আর এইদিকে দেখতেছি সবাই খাওয়ার জন্য বসে বসে, তাই আমরাও চলে আসলাম খাওয়ার জন্য বসার জন্য। তো দেখো আজকে কিন্তু সারাদিন উপোস দিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, আর তার জন্য তাড়াতাড়ি আসলাম খাওয়ার জন্য। বসতে বসতে আমাদেরকে প্রসাদ এনে দিল। তো দেখো এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ আর হচ্ছে ফল প্রসাদ আছে, তার সাথে আছে পায়েস, মিষ্টি, সব কিছুই আছে, কিন্তু অল্প অল্প করে, জানোই তো অনেক মানুষ আছে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম প্রসাদ খেয়ে বাড়ি। আমি এখন শাড়ি খুলবো, এক্ষণে আসছি, খুব গরম লাগতেছে। এখন আমি বাড়ি চলে আসলাম, আর শাড়িটা খুলে আমি এখন নাইটি পরলাম। আর শাড়ি পরে তো খুবই গরম লাগতেছে। আর এখন আমি একটু রেস্ট নেবো, রাত্রে তো আবার যাইতে লাগবে।
আমাদের ওইখান থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে তারপরে আমার দাদার বৌদি বললো যে আমাদের বাড়ির পাশে তো আরও আরেক জায়গায় একটা পুজো হচ্ছে, শনি পুজো, তো চল ওইখানে গিয়ে ঘুরে আসি। তো তার জন্য আমরা আসলাম। আর এইখানে দেখতেছি এখনও ভালো করে পুজোই শেষ হয়নি, আর একটু বাকি। একটু দাঁড়ায় থাকার পর পুজো শেষ হয়ে গেলো। পুজো শেষ হওয়ার পরে খেতে দিল, তো আমরা খেতে বসে পড়লাম। এই যে দেখো খিচুড়ি প্রসাদ দিয়ে দিছে আমাকে। এক জায়গায় খাওয়ার পরে কি আরেক জায়গায় কি খাওয়া যায় বলো বন্ধুরা, তোমরাই বলো। তো আমি বেশি খেতে পারিনি, যতটুকু প্রসাদ দিছিল অল্পটুকু খেয়ে আমি ফেলে দিছিলাম। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন যাব বাড়ি। আর আমাদের ওইদিকে তো পাশে মন্দিরে, শনি মন্দিরে যেতে লাগবে, আর একটু ডান্স টান্স করতে লাগবে। তো আমি ভাবছিলাম আমাদের পাশে মন্দিরে গিয়ে ডান্স করবো, কিন্তু ডান্স করতে পারিনি। তখন আমি মোবাইল নিয়ে যাইনি, মোবাইল বাড়িতে ছিল চার্জে।